করা, মানে সেটা কীভাবে গল্পের মধ্যে আমরা তোমার পাবো বা যারা
আমি মেসেজটা দিতে চেয়েছি অ্যাকচুয়ালি, দেখো, ডিপ ফ্রিজে একটা মোরালিটি নিয়ে একটা বড় প্রশ্ন করা হয়েছে, যাতে আমি কোনো ঠিক ভুল side, I am not taking any sides, না তনুশ্রী না আবিরদা, সো let them decide. ছবি দেখো, বাট I know deep fridge অনেকের হয়তো একটু অন্যরকম লাগতে পারে, but that is the main motto of a film, not spark conversation. আমি শিওর ডিপ ফ্রিজ দেখে লোকে এইসব নিয়ে ভাববে, কথাবার্তা বলবে, which is also very interesting for me also, লোকের কিরম কি পারসেপশন আসছে। আর মেসেজ যদি বলো, মেসেজ অ্যাজ সাচ আমি দিতে চেয়েছি তোমার বিটারনেস না রেখেও লাইফে মুভ অন করা যায়। যদি বলো ওয়ান ওয়ার্ডে এই মেসেজ দিতে চেয়েছি।
অ্যাওয়ার্ড উইনিং ডিরেক্টরের পর কি বা কি চেঞ্জ হলো তোমার লাইফ, কি চেঞ্জ হলো?
আমার লাইফে চেঞ্জ হয়নি, উল্টো আমার অ্যাওয়ার্ডটা অ্যানাউন্সমেন্টের কিছুদিন পরেই আমি ধপ করে পড়ে গেলাম, তারপর আমার স্পাইন অপারেশন হলো, তারপর রিলিজ। আমি কোনো কিছু এর মধ্যে দুর্গাপুজো কাটলো, ব্যথা নিয়েছিলাম, এখনো বেল্ট করে কোমরে। সো আমি হিলিং অনেক তাড়াতাড়ি, টাচউড সুস্থ আছি, টাচউড, ফিঙ্গার্স ক্রস। আর আশা করি দুটো কাজ পাবো, আর ভালো কাজ করার চেষ্টা করে, আমি ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে কাজ করি নিজের মতো করে। চারটে ছবিতে, ফোর্থ ফিল্মে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলাম, সেটা একটা বিরাট বিরাট বড় হ্যাপিনেসের কারণ আমার জন্য। My heart is full of gratitude. I am very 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 happy for me and for my entire team.
এই সম্মান পাওয়া এটা কি দায়িত্ব বাড়িয়ে দেয়?
Of course আমার দায়িত্ব কিন্তু অব্যক্ত টাইম থেকে আমার উপর অনেক চাপ, প্রেশার নিজেই নিয়ে নিয়েছিলাম যে ভালো কাজ করে যেতে হবে। অব্যক্তর পরেও তো দর্শকের একটা অদ্ভুত প্রত্যাশা আমার উপর জন্মেছে, তোমরাও জানো। বাট আমি 100 জন দর্শক হলেও কিন্তু আমি পেয়েছি আফটার অব্যক্ত গুলদস্তা শ্রীমতী। ইনফ্যাক্ট আমি ডিপ ফ্রিজের প্রমোশন নিয়ে আমাকে অনেকে বলছে, অনেকে কমেন্ট করছে, অনেকে আমার মেসেজ করছে যে আপনারা নিজের একটা ঘরানা তৈরি করছে। তো that's a very very big thing for me. আর দায়িত্ব তো ডেফিনেটলি ন্যাশনাল অ্যাওয়ার্ড পর বাড়াটা স্বাভাবিক। আমি ডিপ ফ্রিজ নিয়ে কি টেনশনে আছি, লোকে কি বলবে, কি দেখবে, কি বলতে পারবে, আমি নিজেও খুব নার্ভাসও আছি।